জন্য ছাত্র নেতা হিসাবেও যিনি থাকেন, তিনি ডাকসুর ভিপি পদপ্রার্থী আবু তোয়াব হাবিলদার। আবু তোয়াব হাবিলদার আমাদের আবু তোয়াব হাবিলদার ভাইয়ের জন্য সবার একটু করতালি আশা করছি।
প্রিয় শ্রমিক ভাই বন্ধুরা, শ্রমিকরা যখন ডাক দেয়, আবুদেব হাবিলদার কোনো বাছ বিচার করে না। আমি এনসিপি করি না, আমার ছোট ভাইরা এনসিপি করে। যে পার্টি করুক, যখন শ্রমিকেরা সমস্যায় পড়ে, সমস্যায় পড়বে, যে ব্যানারই হোক সেই ব্যানারে আমি দাঁড়াই। তাতে শ্রমিকদের যদি কল্যাণ হয় তাতে আপনি খুশি, জনগণ খুশি, শ্রমিক খুশি। আজকে শ্রমিকেরা এনসিটিবি ভবনের সামনে অবস্থান নিয়েছে, সমাবেশ করছে। কেন? একটা রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার গঠিত হয়েছে। শ্রমিকদেরকে এখনো কেন মাঠে নামতে হবে? এনসিটিবির চেয়ারম্যান আপনাকে জবাব দিতে হবে, শিক্ষামন্ত্রী আপনাকে জবাব দিতে হবে। শ্রমিকরা এমন একটা জীব, এই চুয়ান্ন বছর ধরে তারা সব ক্ষেত্রে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। আমরা তো গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি, আমাদের ভাই ভাই বোনেরা জীবন দিয়েছে, চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে। কোন বিদেশিদের কাছে, কোন বিদেশি রাষ্ট্রের কাছে এনসিটিবির প্রকাশনার কাজ দেওয়ার জন্য নয়। এই যে বিশ লক্ষ শ্রমিক, পুরো মুদ্রণ শিল্প এখানে জড়িত, মুদ্রণ ব্যবসায়ীরা জড়িত, শ্রমিকেরা জড়িত, লক্ষ লক্ষ পরিবার এইখান এখানে কাজ করে চলে। কেন বিদেশিদেরকে দেওয়া হচ্ছে? সেই জবাব শিক্ষামন্ত্রী এবং এনসিটিবিকে দিতে হবে। যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রকাশনার কাজ বিদেশিদেরকে বিদেশি বিদেশিদেরকে না দিয়ে আমাদের বাংলাদেশের শ্রমিক এবং মুদ্রণ শিল্প প্রতিষ্ঠানগুলোকে না দেওয়া হয়, তাহলে ঢাকা শহরের সকল শ্রমিক, সকল শ্রমিক সংগঠন এনসিটিবি।